ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্টের আমাদের এই প্রজেক্টের জমির পরিমাণ ছিল 34 শতাংশ। তা এই 34 শতাংশের আমরা কিন্তু সবগুলো প্লটই সেল করে ফেলছি। একটা প্লট আমাদের রিসেল হচ্ছিল, হ্যাঁ রিসেল হচ্ছিল, এগুলো কিন্তু আমাদের সব সেল হয়ে গেছে। এখন এগুলো সব 5 শতকের ছিল, কেউ 6 শতক নিয়েছে, 7 শতক নিয়েছে। এই জন্য আমরা আবার মাঝখানের পার্টিশনগুলো ভেঙে আমরা আবার ঠিক করে দিব। তো এখানে এই জমিটার পরিমাণ ছিল 5 শতাংশ। অলরেডি এটাও আজকে ডান হয়ে গেছে। আজকে হচ্ছে লোকে 11ই নভেম্বর 2025। আজকে এই প্লটটা আমাদের সেল হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এই প্লটটার জন্য আর আমাদেরকে কেউ ফোন করেন না বা এটা সম্পর্কে আর জানার দরকার নাই। এটা আমরা সেল করে ফেলেছি। এটা সেল করেছে মূলত আমাদের জিয়া ভাই। যেহেতু জিয়া আমাদের আর কোম্পানির চেয়ারম্যান সাভার লেক সিটির। এটা মূলত সাভার লেক সিটির একসময় আমরা সি ব্লক করে ফেলবো, এখন একতা করেছি কিন্তু কৌশলগত কারণে। হ্যাঁ, সেটা হচ্ছে এখানে আমরা 16 জন, এখানে যারা ল্যান্ড ওনার আছে তাদেরকে নিয়েই আমরা এই হাউজিংটা করেছি। তো এইখানে আমাদের আর একটা প্লট বাকি আছে, সে প্লটটা হচ্ছে এই যে এই প্লটটা আছে। এটা একটা কর্নার প্লট বলতে পারেন। আবার এটার ফ্রন্ট পাশ, এটা সামনের পাশটা পাইছে 12 ফিট এবং দক্ষিণ পাশটা পেয়েছে 20 ফিট রাস্তা, ঠিক আছে। তো এই একটা প্লট আছে, এটা 5 শতাংশ, এটা একটু লম্বা। তো লম্বা বলে হলেও এখানে আপনি 2.5 শতকের দুইটা প্লট করতে পারবেন। হ্যাঁ, দুইটা প্লট করলে 2.5 শতক 2.5 শতক করলে দুইটা প্লট হতে পারে। তা যারা সাধারণত ছোটোর মধ্যে কর্নার প্লট খুঁজতেছেন তারা ওই সাইডটা নিতে পারেন, আর যারা সাধ্যের মধ্যে ছোট একটা প্লট খুঁজতেছেন তারা এই সাইডটা নিতে পারেন। তো সাধারণত আমরা আসলে এই প্লটগুলো নিয়ে আর করতে চাচ্ছি না, মানে কাস্টমার ছোট প্লটগুলো আমরা বিক্রি করি না। তো আপনারা যারা যদি কেউ পার্টনার থেকে পার্টনার করে জমি নিতে চান তাহলে এই প্লটটা দেখতে পারেন। যারা সিঙ্গেল থাকতে চান কিন্তু জমি নিতে চান শেয়ারিং করে, তারা এই প্লটগুলো দেখতে পারেন। এখানে এটা 2.5 শতকে দুইটা প্লট করলে একদম অলমোস্ট স্কোয়ার হবে। হ্যাঁ, তো এই জন্য আপনারা আমাদের জিয়া সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। এটা মূলত 4 পর্চার জমি, প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটি। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার, পরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব। আমাদের জিয়া সাহেব যেহেতু এখানকার স্থানীয় বাসিন্দা, সে সবসময় এখানে অল টাইম স্ট্যান্ড বাই আছে 24/7, ঠিক আছে, সবসময় স্ট্যান্ড বাই থাকবে। তো জিয়া ভাইয়ের নেতৃত্বে আপনার প্লটগুলো ইদানিং ক্রয় বেচাই হচ্ছে, because আমি সাভার লেক সিটির দাপ্তরিক কাজগুলো করি এবং আমি ব্যক্তিগতভাবে অন্য অন্য কাজগুলো করতেছি। আমার নিজস্ব কিছু বিজনেস আছে, সেগুলো নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছি। তো এই কারণে আমি আর জমিগুলো দেখাতে পারি না, ক্লায়েন্ট ভিজিট করাইতে পারতেছি না। তো যারা এই জমিগুলো, যারা এই ছোটো প্লট নিতে চান তারা এই প্লটটার জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। কর্নার প্লটটার দাম 50,000 টাকা বেশি হবে, এটার দাম একটু 50,000, এটা যে পার্টনার নিয়ে আসবেন তাদের সাথে আপনারা শেয়ারিং করে নেবেন। তো এই হচ্ছে আমাদের প্লটের বিবরণ। আর এই সাইডে আমাদের সব প্লট বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। তো যারা নিতে চান তারা আমাদের জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। জিয়া সাহেবের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি আমার নাম্বারটা দেওয়া থাকবে। কারণ হচ্ছে যদি কোনো কারণে জিয়া সাহেব মানে ফোন পিক না করে, নামাজে থাকে বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকে, সেক্ষেত্রে আপনি আমাকে ফোন দিতে পারেন, আমি নোট করে রাখবো, পরে জিয়া সাহেবকে বিষয়টা জানিয়ে দেবো। তা ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। সামনের মুখ একটা একটা কর্নার প্লট, সামনের মুখটা পেয়েছে বেশি আর দক্ষিণ সাইডটা একটু কম পেয়েছে। দক্ষিণ সাইডে ২০ ফিট রাস্তা, সামনের সাইড ১২ ফিট রাস্তা। এটা দুইটা প্লট করে বিক্রি করা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকবেন।